নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার প্রোগ্রাম মানে সুস্থ থাকতেই হবে, ভালো থাকতেই হবে। আমার প্রোগ্রাম মানে এগিয়ে যাওয়ার পথ কিন্তু খুলে যাওয়া। আমার প্রোগ্রাম মানে সমস্যার থেকে বেরিয়ে আসা। আমার প্রোগ্রাম মানে আনন্দে থাকা, খুশিতে থাকা। আমার প্রোগ্রাম মানে জীবনে উন্নতি করা, সাফল্যর রাস্তা কিন্তু খুঁজে পাওয়া। আমার প্রোগ্রাম দেখা মানে আপনি সঠিক রাস্তায় চলা। এই কারণে বলছি আমার প্রোগ্রাম অবশ্যই দেখবেন, মিস করবেন না। এই ধরনের প্রোগ্রাম মিস করলে কিন্তু জীবনে বড় ভুল করবেন, বহু সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন না। সমস্যা নিয়েই আপনাকে হয়তো এগিয়ে যেতে হবে। এগিয়ে যাচ্ছেন বা এগিয়ে আগামী দিনগুলো হয়তো সমস্যা নিয়ে এগিয়ে যেতে হবে যদি আমার প্রোগ্রাম মিস করেন। সেই কারণে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবেন, তবেই কিন্তু এই ধরনের প্রোগ্রামগুলো আপনার কাছে পৌঁছাবে। না হলে কিন্তু আপনার কাছে আমার ভিডিওগুলো কিন্তু পৌঁছাবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজাবেন, তবেই কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও আপনার সামনে ওপেন হবে, প্রত্যেকটা সমস্যা আপনার কাছে ওপেন হবে, প্রত্যেকটা সমাধান কিন্তু আপনার কাছে ওপেন হয়ে যাবে যখনই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার কাছে পৌঁছাবে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে পাবেন। দীর্ঘ 26 বছর ধরে অভিজ্ঞতার থেকে কিন্তু আমি এই টোটকাগুলো দিয়ে থাকছি, কারণ এই টোটকা মারাত্মক রেজাল্ট দেয়। এরা এই টোটকা করে কিন্তু বহু মানুষ রেজাল্ট পাচ্ছে, বহু মানুষ ফিডব্যাক দিচ্ছে বহু বছর ধরে, কারণ তাদেরকে একটা সাফল্য রাস্তায় আমি পৌঁছাতে পেরেছি এবং আগামী দিনগুলোও তাদেরকে পৌঁছে নিয়ে যাব। এটাই আমার চিন্তা ভাবনা, এটাই আমার স্বপ্ন, আর কিছু না। এই কারণেই বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে যেতে পারবো, সময় মতো পৌঁছাতে পারবো, সমস্যাগুলো তুলে ধরতে পারবো, আর কিছু না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা, সবাইকেও ভালো রাখবেন অবশ্যই, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিজন, আপনার পরিবেশে যারা আছে তাদেরকেও ভালো রাখবেন। ভালো রাখাটা হচ্ছে মানুষের কাজ। আচ্ছা, কারণ ভগবানের কিছু আশীর্বাদ থাকলে অবশ্যই আপনি এগিয়ে যেতে পারবেন। তার পাশে যদি আমি সমস্যাটা আপনাকে তুলে ধরতে পারি, তাহলে কিন্তু আপনি সেই সমস্যা বা সেই রোগের থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে 26 বছর থেকে করে যাচ্ছি, আপনি এই বাকি দিনগুলো আপনাদেরকে এইভাবে আমি উপকার করে যাব। অবশ্যই একবার হলেও আপনারা দেখা করবেন বা একবার হলেও আপনারা যোগাযোগ করবেন, বারে বার আসতে হবে না, তবেই কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। যারা মনে করছেন সমস্যায় আছেন, একবার অন্তত আমার সঙ্গে যোগাযোগ করে নিন, একবার হয়তো আমার শরণাপন্নে হন, কারণ শরণাপন্ন হলে তবে কিন্তু আপনারা সমস্যা থেকে বেরোতে পারবেন। সবসময় আসতে হবে না, একবার জন্মছক নিয়ে একবার চলে আসুন, হাতের ফেস দুটো একবার দেখিয়ে যান, আপনারা বারে বার আসতে হবে না। আপনাকে শুধু আমি রাস্তা বলে দেবো কোন রাস্তায় আপনি চলবেন এবং কোন রাস্তায় গেলে আপনি উন্নতি করবেন। সবাইকেও একটাই কথা বলবো, আজকে যেটা কথা বলবো, যারা চাকরি বলুন, ব্যবসা বলুন, যে কোনো কাজের ক্ষেত্রে ডিপ্রেশনে আছেন, সেই নিয়ে আজকে আপনাদের কথা বলবো। অবশ্যই বলবো, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। ঠিক আছে? আমি সবার ভালো চাই, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, সবাই এগিয়ে যাক, সবাই জীবনে উন্নতি করুক, কারোর যেন বাধা না আসে। এই কারণে আমার এই কথাগুলো বলা, এতটা কথা বলা। হয়তো আপনারা মাঝে মাঝে একটু বিরক্ত হচ্ছেন যে ম্যাডাম এত কথা বলছেন কেন, কারণ বলার কারণ হচ্ছে প্রচুর মানুষ সমস্যা আছে, এই কারণে তাদের জন্য আমার বলা। যারা সমস্যা নেই তারা হয়তো ভালো আছেন, খুবই ভালো, আর যারা সমস্যায় আছেন তাদের জন্য এতগুলো কথা আমার বলা, না হলে এতগুলো কথা বলার হ্যাঁ খুব একটা প্রয়োজন পড়ে না। ঠিক আছে? অবশ্যই আপনারা একবার করে হলেও সমস্যা নিয়ে চলে আসুন, একবার আর না, দ্বিতীয়বার না। ঠিক আছে? যাই হোক, আজকে আমি কাজের কথায় আসি। এবার কাজের কথায় আসি। সেই কাজটা হচ্ছে, যারা যেখানে চাকরি করছেন, যেখানে চাকরি করছেন, দেখুন হয়তো আপনার উপরের যে ম্যানেজার আছে বা আপনার যে সব কলিগরা আছে, বা যেখানে চাকরি করছেন সেখানে যদি মনে করেন আপনাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে বা আপনাকে প্রচণ্ড ডিপ্রেশন দিচ্ছে বা ভালোভাবে আপনার সঙ্গে কথা বলছে না বা আপনার প্রতি সেই স্নেহ মমতা ভালোবাসাটা তাদের নেই, হিংসা ঢুকে গেছে বা আপনাকে সেই চোখে দেখছে না, যদি এরকম মনে করেন, বা আপনার ব্যবসার জায়গায় যদি মনে করেন যে আপনার ওখানে কেউ ভালো চোখে দেখছে না বা শত্রুর চোখে দেখছে, সেইভাবে আপনি এই কারণে হয়তো তাদের শত্রুর জন্য আপনি এগিয়ে যেতে পারছেন না, সেই কারণে আজকে একটি টিপস দেবো, যেটা করলে কিন্তু আপনারা কিন্তু যে যে জায়গায় কর্ম করছেন বা যে যেই জায়গায় অফিসে চাকরি করছেন, সেটা যে কোনো জায়গার থেকে শত্রু হোক না কেন, যে কোনো জায়গার থেকেই ডিপ্রেশন পান না কেন, যে কোনো সমস্যার থেকেই আপনাকে সমস্যাই করুক না কেন, যদি মনে করছেন আপনাকে সমস্যা করছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, প্রতিদিন এটা করে যান, বেশ কিছুদিন করুন, তারপরে এর রেজাল্টটা পাবেন, আপনারা অতি অবশ্যই রেজাল্ট পাবেন। কি করতে হবে তার আগে আমি বলে দেবো। তা এটা যদি ঠিকভাবে সম্পূর্ণভাবে আপনারা করতে পারেন, স্নানের জলে করতে হবে এই কাজটি, যদি করতে পারেন তাহলে কিন্তু যেই সমস্যাগুলোর কথা বললাম, আপনাদের ডিপ্রেশন দিচ্ছে, কাজের জায়গাতে হোক, কর্মের জায়গাতে হোক, বা স্কুলের স্টুডেন্ট হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক, আপনার ঘরে পরিবারে হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনার যদি হাজব্যান্ড হোক বা আপনার ওয়াইফ হোক, যদি আপনাকে সেরকম ডিপ্রেশন দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যেটা করলে আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন, আপনি রিল্যাক্সে থাকতে পারবেন, সেটা হচ্ছে এক বালতি জল নেবেন। আপনি যেই জলটা স্নান করবেন সেই জলটা এক বালতি জল নেবেন, সেই জলের মধ্যে একটু গঙ্গার জল দেবেন, ঠিক আছে? একটু গঙ্গার জল দেবেন আর দুটো লবঙ্গ দেবেন, ঠিক আছে? একটু গঙ্গার জল দেবেন আর দুটো লবঙ্গ দেবেন। এই লবঙ্গ আর গঙ্গার জলটি জলের মধ্যে মিশিয়ে আপনাকে প্রতিদিন স্নান করতে হবে। এটা করতে কিন্তু বিশাল কিছু অর্থের প্রয়োজন হবে না, বা বিশাল কিছু পরিশ্রমও না, এমন কিছু খাটনি না, এমন কিছু সময়ও কিন্তু আপনার ব্যয় হবে না। এটা একটানা কন্টিনিউ করুন। যারা বুঝতে পারছে না আবার জেনে নিন, কারণ জিজ্ঞেস করবেন ম্যাম প্রতিদিন করতে হবে কি না, বা কোন দিন থেকে শুরু করব, এটার কোনো বার নেই। যে কোনো বারে করতে পারেন, যে কোনো দিন করতে পারেন, যে কোনো দিন থেকে স্টার্ট করতে পারেন। যে কটা দিন আপনার মনে হবে যে ভুলে গেলে সেটা আলাদা ব্যাপার, যেদিনই মনে থাকবে সেদিনই স্নানের জল একটা অভ্যাসে পরিণত করবেন। এইটা জলের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে আপনি স্নান করবেন। স্নান করার পর আপনি দেখবেন কয়েকদিনের মধ্যেই কিন্তু এর রেজাল্ট পাবেন। যেই মানুষগুলো আপনার সঙ্গে শত্রুতামি করছিল সেই কিন্তু শত্রুতামি করা বন্ধ করবে। যে আপনার অফিসের বস যদি আপনার সঙ্গে খুব ডিপ্রেশন দিচ্ছে, আপনাকে কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে, আপনাকে শত্রুর চোখে দেখছে, এরকম যদি হয়, যখন আপনি এই দুটো লবঙ্গ আর গঙ্গার জল মিশিয়ে যেই জলটিতে আপনি স্নান করবেন, করার পর দেখবেন আপনি এই যে সমস্যাগুলো ফেস করছিলেন সেগুলোর থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছেন এবং সবার সঙ্গে সম্পর্ক আপনার ভালো হয়ে যাচ্ছে এবং রিলেশনও কিন্তু আপনার ভালো হয়ে যাবে। যে কোনো ডিপ্রেশন, যে আপনাকে ডিপ্রেশন দিচ্ছিল সেই ডিপ্রেশন দেওয়া বন্ধ হয়ে যাবে, আপনার সঙ্গে শত্রুর আচরণ করা বন্ধ হয়ে যাবে, বা আপনাকে যে ভালো চোখে দেখছিল না সেও ভালো চোখে দেখা যাবে। সেটা ঘরের লোকে হোক বাইরের লোক হোক, প্রত্যেককে করতে বলবো। যদি আপনার সন্তানরাও এরকম ধরনের সমস্যা ফেস করছে সেই হিসেবে বলবো, মায়েদের বলবো, সন্তানের ক্ষেত্রেও আপনারা করবেন। হাজব্যান্ড যদি এরকম সমস্যা ফেস করছে সেক্ষেত্রে হাজব্যান্ডের ক্ষেত্রেও করবেন। আবার আপনি যদি নিজে মনে করছেন এই ধরনের সমস্যা ফেস করছেন সেক্ষেত্রে বলবো আপনি নিজেও এইটা করবেন। সেটা আর একবার বলে দিচ্ছি, যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, যে কোনো বারে করতে পারবেন। এর কোনো বার নেই, এর কোনো টাইম নেই, এর কোনো লিমিট নেই। যে কটা দিন পারবেন করবেন। মনে থাকলে, ভুলে গেলে কিছু করার থাকবে না, পরের দিন আবার করবেন। জলের মধ্যে প্রথমে দুটো লবঙ্গ দেবেন, একটু গঙ্গা জল দেবেন, মিশিয়ে আপনি স্নান করবেন। দেখুন আপনি কত রিল্যাক্সে থাকতে পারবেন। শত্রুর থেকে শত্রু আপনার সঙ্গে শত্রুতা করা বন্ধ করে দেবে, শত্রু কিন্তু দূরে থাকবে, মিত্রর জায়গাটা তৈরি হয়ে যাবে। এবং যখনই মিত্র তৈরি হয়ে যাবে, সেটা আপনার কাজের জায়গায়, কর্মস্থলে হোক, চাকরি হোক, ব্যবসা হোক, স্কুলে হোক, কলেজে হোক, সেটা কোচিংয়েই হোক, বা যে আপনার পরিবারে যদি কারোর ক্ষেত্রে এরকম ডিপ্রেশন পাচ্ছেন সেক্ষেত্রে হোক, যে কোনো এই ধরনের সমস্যাতেই কিন্তু আপনি বেরোতে পারবেন যখন আপনি গঙ্গার জল আর দুটো লবঙ্গ জলের স্নানের জলে মিশিয়ে আপনি স্নান করবেন, ঠিক আছে? এটা করতে কোনো সময় লাগবে না, কোনো বার লাগবে না, কোনো দিন লাগবে না, যে কোনো টাইমে যে কোনো সময় আপনি করতে পারেন, কিন্তু সমস্যার থেকে খুব ভালোভাবে বেরোতে পারবেন। আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন, করলে দেখবেন, বুঝতে পারবেন এর রেজাল্ট কী, এর ফিডব্যাক কী, ঠিক আছে? দীর্ঘ 26 বছর ধরে দিয়ে আসছি, তারাও ভালো আছে, আপনিও ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।